Hi everyone, Assalamu alaikum. Welcome Master House24. আমি মোহাম্মদ মুক্তার হোসাইন, English এর মোহাম্মদ একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। Today you are going to learn sentence connector rules practice for SSC HSC final exam 2026 সাল। কিভাবে ইউজ করলে ফুল মার্কস 100% কনফার্ম পাবা, আজ তিনটি ধাপে জানতে চাইলে সঙ্গেই থাকবে। তাহলে চলো শুরু করি। Sentence connectors model test with answer 100% sure for SSC এবং SSC জব এক্সাম ইত্যাদি বিষয়ে বাংলা ব্যাখ্যা সহ আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। আর তোমরা যারা আমার নতুন রয়েছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছে, thank you so much. তাহলে চলো আমরা বিষয়টি sentence connector model full marks practice set number 1। নির্দেশনা: নিচে দুটি বাক্য যুক্ত করো উপযুক্ত কি Connector দিয়ে, বাংলা অর্থ বুঝে Connector বসাবে। নাম্বার ওয়ানে দেখো বন্ধুরা, সেটে basic practice. He is poor, he is honest. Answer, he is poor but honest. দেখো বন্ধুরা যে But কখন বসবে? যখন দেখবে যে উল্টা ঘটনা থাকে, তখন কিন্তু তোমরা But ব্যবহার করবে। ওকে, তাহলে নেক্সট দেখো বন্ধুরা, I study hard, আমি শক্তভাবে পড়াশোনা করেছিলাম। I pass the exam. এখানে দেখো বন্ধুরা, অ্যান্সারে I study hard, so I pass the exam, তাই আমি পরীক্ষায় পাশ করেছিলাম। Finished, I finished my homework, I watch TV. Answer তাহলে কি, দুটো ঘটনা যদি একই পর্যায়ে হয়, তাহলে তখন কিন্তু আমরা অ্যান্ড ব্যবহার করব। তাহলে দেখো বন্ধু, I finished my homework and watch TV. Okay, next দেখো বন্ধুরা, এখন আচ্ছা, he was sick, he went to school. সে অসুস্থ ছিল, স্কুলে গিয়েছিল। বন্ধুরা দেখো যে উল্টা ঘটনা রয়েছে কিন্তু, he was sick but he went to school, কিন্তু সে স্কুলে গিয়েছিল। তাহলে উল্টো ঘটনা যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা But ব্যবহার করব, বিষয়টি অবশ্যই মনে রাখবে। নেক্সট হচ্ছে বন্ধুরা, It rained heavily, খুব বৃষ্টি হয়েছিল। The ground was wet, কি মাটি ভেজা ছিল। ওকে, Answer, it rained heavily, খুব বৃষ্টি হয়েছিল। So the ground was wet, তাই ফলাফল বোঝালে কিন্তু তখন আমরা So ব্যবহার করব, তাই কি মাটি ভেজা ছিল। এবার set number 1, 2, intermediate practice যেটা বলা হয়। এবার সে I woke up, আমি উঠেছিলাম। I brush my teeth. তাহলে দেখো বন্ধুরা, এখানে উঠার পর, তাহলে আফটার হলো পর, তাহলে after I woke up I brush my teeth, আমার দাঁত কি কি পরিষ্কারভাবে মেজেছিলাম। নেক্সট হচ্ছে he tried hard, সে চেষ্টা করেছিল। He failed. দেখো বন্ধুরা, এবারে কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সে যদি হয় তাহলে কিন্তু তখন আমরা দো অলদো ব্যবহার করি। ওকে, তাহলে এখন দেখো বন্ধুরা যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বন্ধুরা যে দো অথবা although he tried hard he failed, যদি সে চেষ্টা করেছিল তবু সে ফেল করেছিল। নেক্সট হচ্ছে বন্ধুরা দেখো যে I read the story, আমি গল্পটি পড়েছিলাম। I understood the meaning. তা দেখো বন্ধুরা, এখানে I read the story, আমি গল্পটি পড়েছিলাম, এবং যদি বোঝায় একই জাতীয় যদি বোঝায় তখন কিন্তু আমরা অ্যান্ড ব্যবহার করতে তাহলে and I understood the meaning, আমি মিনিংটি অর্থটি বুঝেছিলাম। এবার you work hard, তুমি কঠোর পরিশ্রম করো। You will succeed. দেখো প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্স রয়েছে, যেটি কন্ডিশনালি ব্যবহার করতে হবে। অর্থাৎ if you work hard, তুমি যদি কঠোর পরিশ্রম করো, you will succeed, তুমি সাফল্য লাভ করবে। অর্থাৎ প্রথমটা প্রেজেন্ট টেন্স, পরেরটা ফিউচার টেন্স হবে, বিষয়টি অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে ইট ওয়াজ রেইনিং, এটা বৃষ্টি হচ্ছিল। He went out, সে বাইরে গিয়েছিল। দেখো বন্ধুরা, ইভেন দো, যদিও বৃষ্টি হচ্ছিল, it was raining, he went out, সে তবু সে বাইরে গিয়েছিল। ওকে, এবার set number 3, advance exam level. I saw him, I called him. Okay, তাহলে যত তত তাড়াতাড়ি যদি বোঝায় তখন কিন্তু আমরা অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করি। তাহলে as soon as I saw him, আমি যত তাড়াতাড়ি তাকে দেখছিলাম, I called him, আমি তাকে কি ডেকেছিলাম। তাহলে দেখো বন্ধুরা, যত তত তাড়াতাড়ি বোঝাতে কিন্তু অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করতে হয়। The boy is naughty, বালকটি দুষ্টু। The boy is intelligent. এখন দেখো বন্ধুরা যে একটা বালকের দুইটা বৈশিষ্ট্য রয়েছে, তাই সেখানে আমরা not only but also ব্যবহার করব। The boy is not only naughty but also intelligent, বুদ্ধিমান। Okay, I reach the station, আমি স্টেশনে পৌঁছাইছিলাম। The train left. দেখো বন্ধুরা, এখানে পৌঁছাতে না পৌঁছাতে কোনো কিছু ঘটতে না ঘটতে নো সুনার হ্যাড বসে। No sooner had I reached the station than the train left, তখন ট্রেনটি ছেড়ে দিল।
নেক্সট হচ্ছে বন্ধুরা, দেখো এবার he practice regularly, সে নিয়মিত প্র্যাকটিস করতো। He became a good player, সে ভালো প্লেয়ার হয়েছিল। তাহলে এখন দেখো বন্ধুরা, he practice everyday, এবার ফলাফল বদলে আমরা বলছিলাম যে So হয়, so he became a good player, সে ভালো প্লেয়ার হয়েছিল। ওকে, she is talent, সে মেধাবী। She is hard working. Answer, তাহলে দেখো বন্ধুরা যে she is talent, সে মেধাবী, অ্যান্ড হার্ড ওয়ার্কিং, এবং সে কঠোর পরিশ্রমী। একই জাতীয় দুটো জিনিস, দুটো ওয়ার্ড বা সেন্টেন্সকে আমরা অ্যান্ড যোগ করি। এবার সব বন্ধুরা তোমার এক্সট্রা বোনাস যেটা আমরা ফিল ইন the ব্ল্যাঙ্কে আমরা ব্যবহার করবো। He is weak, এখানে গ্যাপ রয়েছে, he tries his best, সে দুর্বল ছিল, But, কিন্তু হলে But হবে তো এখানে। You study hard, তাহলে so you will do well. Next হচ্ছে though it was late he keep working. I called him, আমি তাকে ডেকেছিলাম, as soon as I saw him. Next হচ্ছে the man is poor, এখানে বন্ধুরা But he is honest, সে সৎ ছিল। Exam tips for full marks, sentence বুঝে সঠিক Connector বসাও, মিনিং পরিবর্তন না হয় খেয়াল রাখো, স্পেলিং ভুল করা যাবে না। Advance connector no sooner, not only বেশি ব্যবহার করলে ইমপ্রেশন বাড়বে। আজকের ভিডিও থেকে কেমন লাগলো এবং কী বিষয়ে ভিডিও দেখতে চাও তাড়াতাড়ি কমেন্টস করে জানিয়ে দেবা। No miss to like, share and subscribe my YouTube channel Master House24. Thanks for watching full video. পরবর্তীতে আমরা নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই সুন্দর এবং তোমরা যারা SSC পরীক্ষায় কৃতকার্য সাফল্য হয়েছে তাদেরকে কংগ্রাচুলেশন। আর যারা সাফল্য অর্জন করতে পারো না, পরবর্তীতে আবার ভালোভাবে স্টাডি করো, এভাবে practice করো, তাহলে আশা করি তোমরা অবশ্যই পরবর্তীতে সাকসেসফুল হবে। সে দোয়া এবং আশীর্বাদ রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।